বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, বর্তমানে রাসেল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে আমাদের প্রায় 30টা গাড়ি কাজ চলতেছে। তো আমি এই গাড়িগুলোর কাজ ভিতরে গিয়ে দেখাচ্ছি, কারখানার ভিতরে গিয়ে। তো আমরা দেখতে পাচ্ছেন এটা আমাদের হাই রোড। আমাদের ঠিকানা হচ্ছে নওগাঁ জেলা, ধামইরহাট থানা, আমাইতারা বাজার এবং আইএসটি সংলগ্ন। আইএসটি বলতে প্যারামেডিকেল। তো ভিউয়ার্স, আমি একটু কাছে গিয়ে আপনাদেরকে দেখাবো আমাদের গাড়িগুলো। এগুলো দেখতে পাচ্ছেন আমাদের সম্পূর্ণ রেডি করা আছে এগুলো গাড়ি, এগুলো সম্পূর্ণ কমপ্লিট গাড়ি এই গাড়িগুলো। তো এই গাড়িগুলোতে গিয়ার কি লাগা আছে একটু দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন। এগুলো হচ্ছে স্পেশাল বক্সের গিয়ার, স্পেশাল বক্সের গিয়ার এবং উপরে দেওয়া আছে 16 ইঞ্চি পুলি এবং 36 গোলায়, 36 গোলায় সর্বোচ্চ হেভি গাড়ি, 36 গোলায় সর্বোচ্চ মোটা শিট। আরেকটা বিষয় সেটা হচ্ছে আমাদের গেল সিজন, যে সিজন বড় সিজন গত হয়ে গেছে, এই সিজনে আমাদের অনেক কয়টা ভাই আমাদের অর্ডার ফেরত দেওয়া লাগছে, অর্ডার নিতেই পারে নাই, কারণ ওরা শেষের দিকে আসছিল, ওই সময় আমাদের কাছে গাড়ি ছিল না। তো সেই সকল ভাইয়েরা আমাদের এখন অর্ডার করতেছেন অগ্রিম। তো সেই সকল ভাইদের আমরা কাজ শুরু করছি, আমাদের প্রায় 30টা গাড়ি কাজ চলতেছে এরকম। তো আপনারা যারা গাড়িগুলো নেবেন তারা খুব দ্রুত যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন, কারণ আপনারা যদি সিজনের শেষের দিকে আসেন তখন আমাদের কাছে গাড়ি থাকবে না ভাই, আমরা অর্ডারও নিতে পারবো না। দেখতে পাচ্ছেন আমাদের বাইরে আমাদের 4টা গাড়ি আছে। এটা হচ্ছে সাইক্লোন মডেল, পিছনে ফ্যান, ইন্ডিয়ান মডেল, সর্বোচ্চ হেভি গাড়ি, 36 গোলায় ফ্যান, এটা বিশাল বড় ফ্যান, ঠিক আছে, সর্বোচ্চ বড় ফ্যান। এবং নেট ফোল্ডিং, এই নেট ফোল্ডিং তো থাকবেই, এই যে নেট ফোল্ডিং, পুরা নেট খুলে আসবে, নেট ফোল্ডিং সিস্টেম, সর্বোচ্চ হাই কোয়ালিটি গাড়ি এবং এখানে ফোল্ডিং করা আছে নাট দিয়ে, দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স, আমি ভিতরে যাব, ভিতরে গিয়ে দেখি আমাদের কি কাজ চলতেছে। তো আমাদের ঈদের পরে আমাদের 3টা ইউনিটের কাজ শুরু হয়ে গেছে, আমাদের 3টা ইউনিটের কাজ চলতেছে। তো এই পাশে আমাদের একটা ইউনিটের কাজ চলতেছে। এগুলো অটো তৈরি হচ্ছে, অটো, এগুলো অটো তৈরি করা হচ্ছে আমাদের, যে অটোতে আপনার ধান পরিষ্কার হয়।
তো ভিউয়ার্স, আমাদের এইগুলো হচ্ছে অটোর ভিতরে রোটার, যেগুলোর ভিতরে কাঁটা থাকে, এখানে কাঁটা সেট হবে, এখানে কাঁটা সেট হবে। এই কাঁটাগুলোর কারণে ধানগুলো আপনার বেশি নড়াবে এবং ধান পরিষ্কার হয়ে বের হবে বাতাসের সাহায্যে। তো আমাদের এই পাশে কাজ চলতেছে দুইটা ইউনিট, সামনে একটা, মোট তিনটা ইউনিট আমাদের কাজ চলতেছে এখানে। এখানে দেখতে পাচ্ছেন আমাদের একটা গাড়ি তৈরির আগে আমাদের অনেক মাল রেডি করতে হয়, আর এখানে তো আমাদের 30টা গাড়ি কাজ চলতেছে। তাহলে তো বুঝতে পারতেছেন কতগুলো মাল রেডি করা লাগতেছে আমাদেরকে। তো ভিউয়ার্স, আমাদের অ্যাঙ্গেল, পাতি, শিট যা আছে সবগুলো আমরা রেডি করে নিচ্ছি। এগুলো হচ্ছে স্প্রিং, এই স্প্রিংগুলো যেটা কাটার কথা বললাম এগুলো লাগা হবে, এগুলো কেটে কেটে ছোটো করা হচ্ছে এখানে মেশিনের সাহায্যে। এবং এই যে আমাদের শিট, সর্বোচ্চ হেভি শিট। এবং অনেকে গিয়ার চান পাহাড়ে ওঠার জন্য, এই দেখেন মাইক্রো গিয়ার কতগুলো আছে আমাদের কাছে, মাইক্রো গিয়ার। তো ভিউয়ার্স, আপনারা যারা গাড়ি কিনবেন তারা অবশ্যই অনলাইনে ভিডিও দেখবেন এবং সাক্ষাৎ এসে গাড়ি কিনবেন। আপনারা এখানে এসে গাড়ি কি সাইজ নেবেন, কি ইঞ্জিন নেবেন, তারপর বসে 10 টাকা দাম কম বেশি করে যদি ভালো লাগে গাড়ি আপনার হবে। আর আপনাদের আরও কিছু কথা বলি, সেটা হচ্ছে আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতে একটা কথাই বলি, আমাদের এখানে কিন্তু বহু কারখানা আছে ভাই, আমাদের এখানে বহু কারখানা আছে, বহু দোকান আছে। আপনারা আসবেন, দেখে শুনে যেখানে ভালো লাগবে সেখান থেকে গাড়ি কিনবেন। আমাদের এই পাশে গাড়ি কাজ চলতেছে 20টা গাড়ি, এ পাশে 20টা গাড়ির কাজ হবে আপনাদের সাইক্লোন, যেটা ইন্ডিয়ান মডেল গাড়ি, 20টা গাড়ি কাজ চলতেছে। আর সামনে পড়বে আমাদের 10টা গাড়ি, ওই 10টা গাড়ি পড়বে সাইডে ফ্যান, যেগুলো বাংলা মডেল। তো ভিউয়ার্স, ভিডিও দীর্ঘায়িত করবো না, এটা ছিল জাস্ট ঈদের পরে নতুন সিজনের আমাদের কারখানায় একটা অবজারভেশন বা ভিজিটিং বলতে পারেন ভিডিও। তো এখানে গাড়ি যখন পড়বে, গাড়ি ফ্রেম যখন দেওয়া হবে তখন আরো অনেক সুন্দর লাগবে। দেখতে পাচ্ছেন আমাদের ওয়ার্কাররা কাজ করতেছে তাদের ইচ্ছা মতো।
তো ভিউয়ার্স, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের রাসেল ইঞ্জিনিয়ার ওয়ার্কশপ চ্যানেলে এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।